Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে এবং সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য। তো প্রথমে সংজ্ঞা হিসেবে বলবো, যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তো আমি এখানে দুই রকমের সমদ্বিবাহু ত্রিভুজ এঁকেছি, অবশ্য আরও এক রকমের হয়। তো যাই হোক, এই দুই রকমের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দেখো, এর এবি এবং এসি বাহুর দৈর্ঘ্য পরপর সমান, এর ক্ষেত্রে এবি এবং এসি বাহুর দৈর্ঘ্য পরপর সমান। আবার এবি বাহু কিন্তু বিসি বাহুর সঙ্গে সমান নয়, এসি বাহুটাও বিসি বাহুর সঙ্গে সমান নয়। এখানেও তাই, এবি বিসি আলাদা, এসি বিসি আলাদা। তাহলে এখানে কি, এখানে এবি সমান AC, R A B is not equal to B C, A C is not equal to B C. ঠিক আছে, এখানে সেম ঠিক একই কথা এক্ষেত্রে প্রযোজ্য, সেই জন্য আমি মাঝখানে লিখলাম এটা এর জন্য প্রযোজ্য আবার এর জন্যও প্রযোজ্য। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ তাকেই বলবো যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরপর সমান তাকে। তো চিত্রে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, এখানে এবি সমান A C is not equal to B C, অর্থাৎ এবি এসি সমান বাট বিসির সাথে সমান নয়। এবার আসি বৈশিষ্ট্য। সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, হ্যাঁ এটা প্রথমেই বলেছি। আর দুই নাম্বার, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটির মান পরস্পর সমান, অর্থাৎ এখানে যদি দেখি এই কোণটা আর এই কোণটা, এই দুটো কোণ, এই কোণ এবং এই কোণ সমান মাপের, তাহলে ভূমি সংলগ্ন কোণ দুটি পরস্পর সমান। কিন্তু এই কোণটা কিন্তু এর সাথে সমান না, আবার এই কোণটাও এর সাথে সমান নয়। এই ত্রিভুজে আসলে এই কোণ এবং এই কোণ পরস্পর সমান, বাট এটা এর সাথে সমান না, এটাও এর সাথে সমান না, তাহলে ভূমি সংলগ্ন কোণ দুটি পরস্পর সমান। আর এখানে আছে দেখো ভূমি সংলগ্ন সংলগ্ন কোণ দুটি পরস্পর সমান। এখানে আরেকটা কথা যে আমরা জানি ত্রিভুজের বড় কোণের সামনের বাহু বড় হয়, ছোট কোণের সামনের বাহু ছোট হয়। তো এখানে এবি এসি যেহেতু বাহু দুটি সমান মাপের, এবি বাহুর সামনের কোণ এবং এসি বাহুর সামনের কোণ বাহু দুটো সমান বলে কোণ দুটোও কিন্তু পরস্পর সমান। এখানেও তাই এবি বাহুর সামনের কোণ বা বিপরীত কোণ, এসি বাহুর সামনের কোণ বা বিপরীত কোণ, এবি আর এসি সমান বলে এদের বিপরীত কোণগুলোর মানও পরস্পর সমান। সেই জন্য এখানে লেখা হয়েছে যে সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটির মান পরস্পর সমান। তারপরে আছে সমদ্বিবাহু ত্রিভুজের দুটি মধ্যমার দৈর্ঘ্য পরস্পর সমান কিন্তু তৃতীয়টির সাথে সমান নয়। তাহলে আমরা যদি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি এবং তার মধ্যমা আঁকি, তাহলে দেখা যাবে কি দুটি মধ্যমা পরস্পর সমান হচ্ছে, বাট তৃতীয় মধ্যমাটি কিন্তু এই দুটি মধ্যমার সাথে সমান হচ্ছে না। মনে করো এটা সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজ আঁকছি একটা, এটা মনে করো একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তো নাম দিলাম এক্স ওয়াই জেড। তাহলে এর মধ্যবিন্দু আর এই বাহুর মধ্যবিন্দু, তো এর মধ্যবিন্দুর সাথে এই বিপরীত কৌণিক বিন্দু যোগ করলাম, এটা পেলাম মধ্যমা, আর এর মধ্যবিন্দুর সাথে বিপরীত কৌণিক বিন্দু যোগ করছি, তাহলে এটা হলো আরেকটা মধ্যমা। তাহলে এই মধ্যমা দুটি কিন্তু পরপর সমান দৈর্ঘ্যের। আর তিন নম্বর মধ্যমাটা এটা, এই মধ্যমাটা কিন্তু এই দুইয়ের সাথে, এই দুইয়ের কোনোটির সাথে সমান নয়, এই দুটো পরপর সমান, অর্থাৎ এ ওয়াই সমান বি জেড, বাট এটা is not equal to X C, ঠিক আছে। তো সমদ্বিবাহু ত্রিভুজের দুটি মধ্যমা দৈর্ঘ্য পরস্পর সমান, কিন্তু তৃতীয়টির সাথে সমান নয়। আর চার নম্বরের পয়েন্টে আছে যে সমদ্বিবাহু ত্রিভুজের তিন রকমের হতে, সমদ্বিবাহু ত্রিভুজ তিন রকমের হতে পারে। এক, সূক্ষ্মকোণী ত্রিভুজ হতে পারে, যে সবকটি কোণ সূক্ষ্মকোণ, এমন সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে, যেমন এই ছবিটা এটা। তারপরে আছে স্থূলকোণী, একটি কোণ স্থূলকোণ, যেমন এই ছবিটা। এই ছবিটা দেখো, এই কোণটা স্থূলকোণ, এটা সমদ্বিবাহু ত্রিভুজ, বাট এই কোণটা স্থূলকোণ, তাহলে এটা এক রকমের সম, এটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা আর এক রকমের সমদ্বিবাহু ত্রিভুজ। আর নাম্বার সি, সমকোণী, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজটা কেমন? সমকোণী, অর্থাৎ একটি কোণ সমকোণ হবে ও অপর দুটি কোণ সূক্ষ্মকোণ, তাহলে একটি কোণ সমকোণ ও অপর দুটি কোণ সূক্ষ্মকোণ, এমন ত্রিভুজও সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে। যেমন দেখো এখানে আমি একটা আঁকছি, এই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ আঁকলাম, তাহলে এই ত্রিভুজে আমি নাম দিলাম এ বি সি, এখানে এ বি এবং বিসি, এ বি এবং বিসি সমান, আর এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এটা কিন্তু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ তিন রকমের পেলাম, সূক্ষ্মকোণী, স্থূলকোণী আর সমকোণী। তারপরে আছে পাঁচ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের লম্ব অর্থাৎ উচ্চতা ও ভূমির দৈর্ঘ্য, লম্ব উচ্চ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের লম্ব অর্থাৎ উচ্চতা, লম্বকে উচ্চতা বলা হয়, ও ভূমির দৈর্ঘ্য পরপর সমান। এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো এটা, এটা লম্ব আচ্ছা, এখানে এবি সমান বিসি, এটা কিন্তু ভূমি, আর এই এবিটা হচ্ছে লম্ব, এই লম্বকে আমরা উচ্চতাও বলি, লম্বকে উচ্চতাও বলি। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের লম্ব এবং ভূমি পরপর সমান দৈর্ঘ্যের হয়, এখানে সেটা বলা আছে। আর সমদ্বিবাহু ত্রিভুজের একটি মধ্যমা ও উচ্চতা সমান দৈর্ঘ্যের হয়। তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজটা যদি দেখি, তাহলে এখানে এক্স সি, এক্স সি হচ্ছে এর মধ্যমা, আবার এটাই হচ্ছে এর উচ্চতা, তাহলে এর মধ্যমা এটাই এর উচ্চতা হবে। বাট এটা কিন্তু মধ্যমা উচ্চতা নয়, এটা মধ্যমা হলেও উচ্চতা নয়, কেবল একটাই মধ্যমা এবং উচ্চতা।
তো আশা করছি সম সমদ্বিবাহু ত্রিভুজ সম্বন্ধে একটা ধারণা পেলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।